মাত্র 13,500 টাকা বাজেটে কিন্তু আপনারা ডায়মন্ড এবং গোল্ডের সমন্বয়ে এই যে সুন্দর আংটি আছে এগুলো কিনতে পারবেন। এইটা কিন্তু হচ্ছে মাত্র 13,000 টাকা। দেখেন কি সুন্দর। আমাদের কাছে আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, এগুলো কিন্তু আর আপনাদের চলে আসতে হবে ডায়মন্ড হিলে। ডায়মন্ড হিলের শোরুমটা হচ্ছে ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেট, তো সবাই চেনেন। ইস্টার্ন প্লাজা মার্কেটের এটা হচ্ছে লেভেল 4, শপ নাম্বার হচ্ছে 49। তো আমি কালেকশনগুলো দেখাই। আমাদের কাছে কিন্তু সর্বনিম্ন 10,000 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 1,80,000 টাকার ডায়মন্ড এবং গোল্ডের সমন্বয় তৈরি করা ফিঙ্গারিং এর কালেকশন আছে। আমি শুধু আপনাদেরকে বলবো, আপনারা আমাদেরকে আপনাদের বাজেটটা মেনশন করলে বেস্ট জিনিসটা আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। এছাড়া আমাদের কাছে আংটি ছাড়াও কিন্তু নাকফুল, পেন্ডেন্ট, ইয়ার টপ, নেকলেস সব কালেকশন আছে। এছাড়া আমাদের কাছে কিন্তু অরিজিনাল অথেন্টিক পার্লের কালেকশন আছে এবং গোল্ড আছে। আপনারা যেটাই নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে 63,000, খুবই সুন্দর। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে 63,000। 63,000 টাকা বাজেট থাকলে আপনারা এই সুন্দর আংটিটা কিনতে পারবেন। দেখেন কি সুন্দর, একদম অথেন্টিক। সিলভারের সাথে ডায়মন্ডের কম্বিনেশন করা এই সুন্দর আংটিগুলো আপনারা কিন্তু আপুরা তো স্বর্ণ পরতেই পারেন, ভাইয়ারা তো যারা মুসলিম তারা তো পরতে পারেন না। সেক্ষেত্রে আমরা কিন্তু আপনাদের জন্য সুবিধা রেখেছি, আমরা সিলভারের সাথে ডায়মন্ড কম্বিনেশন করে আংটি তৈরি করেছি। এগুলো কিন্তু আপনারা এঙ্গেজমেন্ট বা সবসময় রাফ ইউজের জন্য কিন্তু নিয়ে নিতে পারেন বা যে কোনো পার্টি টার্টিতে পরে যেতে পারেন। এগুলো অনেক সুন্দর। এটার প্রাইস হচ্ছে 14,500 টাকা, 14,500। এটা হচ্ছে 57,700। দেখেন কি সুন্দর, 57,700। আমি এটা একটু দেখাচ্ছি, এটা হচ্ছে 7,000 টাকা। এটা কিন্তু সিলভারের সাথে ডায়মন্ড কম্বিনেশন করে বানানো, একদম রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন, 7,000 টাকা। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা হচ্ছে 52,700 টাকা।
700 টাকা।
52,700 টাকা বাজেট থাকলে এটা কেনা যাবে, খুবই সুন্দর। সিলভার ডায়মন্ডের কম্বিনেশন এটা একটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে 8,000 টাকা। দেখেন কি সুন্দর, 8,000। এটা আপুরাও পড়তে পারবে, ভাইয়ারাও পড়তে পারবে। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা খুবই সুন্দর, এটার প্রাইস হচ্ছে 56,000। 56,000 টাকা বাজেট থাকলে এটা কেনা যাবে, খুবই সুন্দর। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে 7,000। 7,000 টাকা। এটাও কিন্তু সিলভারের সাথে, এটা হচ্ছে সিলভারের সাথে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ডায়মন্ড কম্বিনেশন করে তৈরি করা, খুবই সুন্দর আংটি। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা হচ্ছে 65,000। 65,000 টাকা বাজেট থাকলে এটা কেনা যাবে, খুবই সুন্দর, 65,000 টাকা। আমি দেখাচ্ছি এটা ডায়মন্ড সিলভার কম্বিনেশন, এটা হচ্ছে 7,000। 7,000 টাকা বাজেট থাকলে এটা কেনা যাবে। আমি নেক্সট এটা দেখাচ্ছি, এটা হচ্ছে 70,000, মুকুটি স্টাইলের, খুব সুন্দর, এটা হচ্ছে 70,000।
70,000।
70,000 টাকা। একটা কথা আছে না, যত গুড় তত মিষ্টি। আপনি ভালো টাকা দিলে অবশ্যই ভালো জিনিসটাই পাবেন। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে 8,000। 8,000 টাকা বাজেট থাকলে এটা কেনা যাবে। এটা কিন্তু সিলভার আর হচ্ছে ডায়মন্ড। এই কালেকশনটা দেখাচ্ছি, এটা খুবই সুন্দর, এটা হচ্ছে 22,000 টাকা। এই কালেকশনটা খুবই সুন্দর, এটার প্রাইস হচ্ছে 70,000। খুবই সুন্দর, দেখেন এটা খুবই নাইস, এটা হচ্ছে 70,000 টাকা, 70,000 টাকার আংটি। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে 7,000। এটা কিন্তু সিলভারের সাথে ডায়মন্ড কম্বিনেশন করে তৈরি করা। 15,000 টাকা বাজেট থাকলে এটা কেনা যাবে। দেখেন খুবই সুন্দর, 15,000।
এটা হচ্ছে 14,500। 14,500 টাকা বাজেট থাকলে এটা কেনা যাবে। এটা হচ্ছে 13,900, খুবই সুন্দর। এটা হচ্ছে 13,900। এটা হচ্ছে 8,500। এটা দেখাচ্ছে, এটা হচ্ছে 20,000। 20,000 টাকা বাজেট থাকলে এটা কেনা যাবে। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে 8,500। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে 18,000। 18,000 টাকা বাজেট থাকলে এটা কেনা যাবে। এটা হচ্ছে 8,000। 8,000 টাকা বাজেট থাকলে এটা নিতে পারবেন। এটা সিলভারের সাথে ডায়মন্ড কম্বিনেশন করে তৈরি করা, খুবই সুন্দর। এটা হচ্ছে 19,000, হার্ট হার্ট ডবল হার্ট, 19,000। আমি এটা দেখাচ্ছি, এটা খুবই সুন্দর। এটার প্রাইস হচ্ছে 13,000। 13,000 টাকা বাজেট থাকলে এটা কেনা যাবে, খুবই সুন্দর, 13,000। এটা আবার ভিন্ন ডিজাইন, এটা হচ্ছে 13,500। এটাও কিন্তু সিলভারের সাথে ডায়মন্ড কম্বিনেশন করে তৈরি করা। এটা কিন্তু হচ্ছে 14,000। এটাও কিন্তু সিলভারের সাথে ডায়মন্ড কম্বিনেশন করে বানানো, 14,000। এটা হচ্ছে 7,000, সিলভারের সাথে ডায়মন্ড কম্বিনেশন 7,000। আমি এটা একটু দেখাচ্ছি, এটা হচ্ছে 7,000। এটাও সিলভারের সাথে ডায়মন্ড কম্বিনেশন করে বানানো। তো ভিউয়ার্স, আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি। এটা হচ্ছে ঢাকা ইস্টার্ন মল, এটা হচ্ছে ঢাকা ইস্টার্ন প্লাজা। ইস্টার্ন প্লাজার এটা হচ্ছে লেভেল 4, শপ নাম্বার 49। আর স্ক্রিনে অ্যাড্রেস এবং কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, আপনারা জাস্ট যেটা পছন্দ অর্ডার করলে আমরা ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি দিব এবং ঢাকার বাইরে আমরা কুরিয়ারের মাধ্যমে দিয়ে দিব। তো ঢাকার বাইরে যারা নেবেন 1000 টাকা অগ্রিম কিন্তু আপনারা বিকাশ করে দিবেন। আর বাকি টাকাটা আপনারা পণ্য হাতে পাওয়ার পরে আপনারা প্রোডাক্ট দেখে পছন্দ হলে তারপর আপনারা টাকাটা পে করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন। ডায়মন্ড হিল থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।